উনিশশো একাত্তর সালে আমরা দেশ হিসেবে স্বাধীন হয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে যে বিজয় ছাত্র জনতার, সেটাকে আমরা নতুন এক স্বাধীনতা বলছি। এই দুই স্বাধীনতাকে আপনি এবং আপনার দল কেমন ভাবে দেখছেন?
দেখেন, এর আগে আরেকটা স্বাধীনতা আমরা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে। এর আগে একশো নব্বই বৎসর, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের এই উপমহাদেশ শোষণ করেছিল ব্রিটিশরা। তখন ব্রিটিশদের বিরুদ্ধে ধারাবাহিক অনেকগুলো আন্দোলন হয়েছে, সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে অনেক কিছুই হয়েছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় সাতচল্লিশ সালের আগস্ট মাসে অখণ্ড ভারত দুটি ভাগে বিভক্ত হয়, ইন্ডিয়া এবং পাকিস্তান। আমরা কয়েক ঘন্টা আগে স্বাধীন হওয়ার কারণে বলা হয় যে চোদ্দ আগস্ট আমরা স্বাধীন হয়েছিলাম, আর কয়েক ঘন্টা পরে হওয়ার কারণে বা কয়েক মিনিটও পরে হওয়ার কারণে ইন্ডিয়াকে বলা হয় যে পনেরো আগস্ট তারা স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতাটা একটা থিমকে সামনে রেখে হয়েছিল। বিশেষ করে আমি পাকিস্তানের স্বাধীনতার কথা বলছি। তারা বলেছিলেন যে মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র প্রয়োজন। কেন প্রয়োজন? তারা একশো নব্বই বৎসরের ব্রিটিশ শোষণের জাতাকলে পিষ্ট হয়ে তারা বুঝতে পেরেছিলেন যে মুসলমানরাই কার্যত ভারতে সবচেয়ে বেশি বঞ্চিত অবহেলিত ছিলেন। এই জায়গা থেকে তারা অনুভব করেছিলেন যে একটি মুসলিম রাষ্ট্র কায়েম হওয়া দরকার, এবং তারা কথা দিয়েছিলেন এমন একটি রাষ্ট্র কায়েম হলে সেই দেশটা চলবে কোরআনের সংবিধান অনুযায়ী। কিন্তু এটা তারা করেননি। না করার কারণে তারা কার্যত সামাজিক সুবিচার নিশ্চিত করতে পারেননি। সর্বশেষ উনিশশো সত্তর সালে পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন যেটা অনুষ্ঠিত হয়েছিল, তিনশো আসনের মধ্যে যেহেতু সংখ্যাগরিষ্ঠ জনগণ পূর্ব পাকিস্তানে বসবাস করত এবং এদেশের সিটিজেন ছিল, সেই কারণে একশো তেষট্টিটি আসন ছিল পূর্ব পাকিস্তানে, বাকি একশো সাতচল্লিশটি আসন ছিল পশ্চিম পাকিস্তানে। এই একশো তেষট্টি আসনের মধ্যে একশো একষট্টি আসন আওয়ামী লীগ জয়লাভ করেছিল। কাজেই সংখ্যাগরিষ্ঠ আসন শুধু পূর্ব পাকিস্তানে পাওয়া সত্ত্বেও তারা কিন্তু হোল পাকিস্তানের হিসাবেও সংখ্যাগরিষ্ঠ ছিল। সেই সময় ভুট্টো সাহেবের আজগুবি দাবি, উদ্ভট চিন্তা এবং হঠকারিতার কারণে তিনি শেখ মুজিব সাহেবের নেতৃত্ব সারা পাকিস্তানে মেনে নিতে রাজি হলেন না, এবং তিনি যুক্তি দেখালেন যে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে সব আসনই হয়তোবা জিতেছেন, কিন্তু পশ্চিম পাকিস্তানে তো কোনো একটা আসনও তিনি জয়লাভ করেননি। যেহেতু তিনি সারা পাকিস্তানে ইউনিফর্মলি এরকম কোনো আসনে জয়লাভ করেন নাই, সেই কারণে সারা পাকিস্তান তিনি এককভাবে শাসন করতে পারেন না।
আর তিনি তার কথা উপস্থাপন করে বলেছিলেন, আমিও পূর্ব পাকিস্তানে পিপলস পার্টি পূর্ব পাকিস্তানে কোনো আসন পাইনি, কাজেই আমিও সারা পাকিস্তান শাসনের এখতিয়ার রাখি না। এই দিক থেকে দুইজন প্রধানমন্ত্রীর তিনি দাবি উত্থাপন করেছিলেন, যেটা পাকিস্তান রাষ্ট্র কাঠামো এবং সংবিধান কোনোভাবেই এটাকে সাপোর্ট করছিল না। এর থেকেই মূলত সংকটটা শুরু হয়। তার উচিত ছিল কোন জায়গার মানুষ ভোট দিয়েছে এটা বড় কথা নয়, কতটা আসনে কে জয়লাভ করেছে এটাকে বিবেচনায় নিয়ে গণতান্ত্রিক এই মূল্যবোধ এবং মানুষের ভোটের স্বীকৃতি দেওয়া। এটা না দেওয়ার কারণে সংকট যেটা সৃষ্টি হলো, শেষ পর্যন্ত নির্ঘাত একটা যুদ্ধে এটা পরিণত হলো। তো মানুষ তো ভোট দেয়নি যুদ্ধ করার জন্য, ভোট দিয়েছিল তার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। এবং আওয়ামী লীগ অনেকগুলা কথা বলেছিল। পাকিস্তান আন্দোলনের নেতারা যেমন কথা দিয়ে কথা রাখেন নাই, পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগও কথা দিয়ে কথা রাখে নাই।